নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো capsicum er pakora. তার জন্য ক্যাপসিকামগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে ছোলার ডালের বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে চালের গুঁড়ো। একদম নিরামিষভাবে তৈরি করছি। চালের গুঁড়োর পরিমাণটা বেসনের থেকে বেশি দিতে হবে। আর দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, চাট মশলা, গরম মশলা গুঁড়ো, গোটা পোস্ত, নুন, কালো জিরে আর হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে ক্যাপসিকাম কুচির সঙ্গে এগুলো মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো বেশি দিলে কিন্তু খেতেও বেশ ভালো আর মুচমুচে হবে। এর মধ্যে রয়েছে চিনি, ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচোনো, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাগুলো দিলে কিন্তু ক্যাপসিকামের পকোড়াটা খেতে ভীষণই সুস্বাদু হবে। এবার অল্প অল্প করে একটু জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিচ্ছি। খুব বেশি পরিমাণে কিন্তু বেসন চালের গুঁড়ো দেব না, এরকম একটু ক্যাপসিকামের পরিমাণটা কিন্তু বেসন চালের গুঁড়োর থেকে বেশি থাকতে হবে, তবে পকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। আর চাট মশলা দেওয়াতে কিন্তু এর টেস্টটা একদম পাল্টে যায়, ভীষণ সুস্বাদু লাগে। অবশ্যই স্কিপ করবেন না, চাট মশলাটা অবশ্যই এর মধ্যে দেবেন। এইভাবে গোল পাকিয়ে দেখে নিতে হবে এটাকে পাকানো যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে ব্যাটারটা ভাজার জন্য। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এবার আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে পকোড়াগুলো ভেজে নেব, নইলে ভেতরে কিন্তু কাঁচা থাকবে। হাই ফ্লেমে দিলে ঝট করে উপর থেকে কালার ধরে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। তাই লো টু মিডিয়ামে রেখে আমি পকোড়াগুলো একে একে ভেজে নেব। এইভাবে ও পকোড়ার ওপরে একটু তেল ছড়িয়ে দেব, যাতে অপর দিকটা উল্টানোর সময় একদম লেগে না যায়, অপর দিকটা একটু কুক হয়ে আসে। এইভাবে উল্টে দিলাম, দিয়ে এই পিঠটাও ব্রাউন করে ভেজে নিতে হবে। গোটা পোস্ত দেওয়াতেও কিন্তু স্বাদটা দারুণ হয়। অবশ্যই এগুলো অ্যাড করবেন যে মশলাগুলো আমি অ্যাড করেছি। আমি লো ফ্লেমে রেখে বড়াগুলো পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দুটো দিক একদম মুচমুচে করে ব্রাউন করে ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে ফেলবো। দেখুন এগুলো হয়ে গেছে, দুটো দিকই সুন্দর করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব। বুঝতেই পারছেন আমি আঁচটা কিন্তু একদম কমে রেখে ভাজছি, যাতে ভেতরটা ভালোভাবে কুক হয়ে যায়। এবার এই পকোড়াগুলো, প্রথম লটের পকোড়াগুলো তুলে নিলাম। এবার বাকি পকোড়া ভেজে নেব। যে কোনো সবজির পকোড়া কিন্তু সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি সর্ষের তেল ইউজ করেছি। চাইলে আপনারা সাদা তেলও ভেজে নিতে পারেন।
একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে পকোড়াটা তৈরি করছি, যাতে সবাই এটা এইভাবে বানিয়ে খেতে পারে। বাকি পকোড়াগুলো তেলে ছেড়ে দিয়েছি। এইভাবে আমি চারটে চারটে করে পকোড়া ভেজে নিচ্ছি, যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি তাই অল্প অল্প করে পকোড়া ভেজে নিচ্ছি। বেশি তেল থাকলে একবারে বেশি বড় দিয়ে ভেজে নিতে পারেন। এইভাবে ওপর দিকটা একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে একইভাবে ব্রাউন করে দুটো সাইড ভেজে নেব। এই পকোড়াটা কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বা ডাল ভাতের সঙ্গে বা গরম ভাতে লঙ্কা আর নুন দিয়ে মাখিয়েও খেতে ভীষণ খেতে ভীষণ সুস্বাদু লাগে। একটু ঘি দিয়ে ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।